Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গেমিং উইথ জিহাদ ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আমি জানি দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে আপনারা এই ডায়লগটা শুনেন না, এন্ড আমি নিজেও পার্সোনালি এই ডায়লগটা দেই নাই। সো আমি নিজেও মিস করতেছিলাম। আমি একটু আগে চেক করতেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে আমি লাস্ট ভিডিওটা কবে আপলোড করছি, দেখলাম যে 31 মার্চ 2023, আর এখন হচ্ছে 31 মার্চ 2025-এরও বেশি। সো 2 বছরের বেশি সময় হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করি না। মানে লাইক আমি নিজেও চিন্তা করতে পারতেছি না। আমি জানি আপনাদের অনেক অনেক কোয়েশ্চেন, আমি নিজেও একটু আগে কোয়েশ্চেনগুলো নোট আউট করলাম যে এই নোটবুকে, যে আমি এই প্রশ্নগুলো উত্তর দিব। লাইক বেশিরভাগ মানুষ আপনারা এই প্রশ্নই করছেন যে আমি কেন ইউটিউবে রেগুলার না, অথবা আমি কেন ইউটিউবে ভিডিও দিচ্ছি না, আমি কি আদৌ গেম খেলি কি খেলবো না, কবে আমি গেমে ব্যাক করবো। And some people are saying that আমি অলরেডি লাইক বিয়ে শাদী করে ফেলছি।
यही नहीं, अभी और सुनिए।
কিছু কিছু মানুষ তো একদম ওভার থিঙ্ক করে ফেলছে যে হয়তোবা আমি মারা গেছি। সো আমি কি আর বলতাম, যাই হোক আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দিব, অসুবিধা নাই। অ্যান্ড হয়তো আমি এটা বলবো যে আমি এখন থেকে কি ইউটিউবের রেগুলার হব নাকি হব না, everything I will say in this video. So let's start this video. তার আগে আমি সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে এত এত রিকোয়েস্ট করছেন যে কাম ব্যাক ভাই, কাম ব্যাক। আমি যদি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যাই, প্রত্যেকটা মুহূর্তে দেখি আমার সকল পোস্টে বা রিসেন্ট পোস্টগুলোতে কমেন্টে ভরে গেছে যে কাম ব্যাক জিহাদ ভাই, come back cobra Jihad, everything. Like comment তো দেয়নি, ইনবক্সে পর্যন্ত অনেক বেশি মেসেজ দিয়ে ভরে ফেলছেন ইনস্টাগ্রাম ফেসবুকে যে কাম ব্যাক ভাই, আপনার জন্য ওয়েট করতেছি, প্লিজ কোবরা বান্ডেল ব্যাক এসে গেছে, আপনিও ব্যাক এসেছেন, এরকম অনেক কিছু। অ্যান্ড লাইক কি আর বলতাম, এটার জন্য আমি অনেক বেশি থ্যাঙ্কফুল আপনাদের কাছে। অ্যান্ড রিসেন্টলি আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম আপনি কি গেমিং উইথ জিহাদকে চিনেন কিনা, মানে ওই ট্রেন্ড চলতেছিল তো এই জন্যই। তখন পর্যন্ত চ্যাট জিপিটি এটা বলতেছে যে he is a famous gaming content creator, but সে এখন আর ইউটিউব ভিডিও বানাচ্ছে না, তার ভক্তরা তার জন্য অপেক্ষা করতেছে। সো এরকম এরকম ভাই সব জায়গা থেকে আমাকে এরকম টেক্সট দেওয়া হচ্ছে বা ইনফরমেশন দেওয়া হচ্ছে। That's why আমি ভাবলাম আমার এখন কামব্যাক করাই লাগবে। অ্যান্ড যদিও আমি লাস্ট টাইম পোস্ট দিয়ে দিয়েছিলাম আপনাদের অতিরিক্ত রিকোয়েস্টের কারণে কোবরা বান্ডেল যখন ব্যাক আসে যে ঈদের আগে আমি আসবো, অ্যান্ড আমার মনে হয় আমার কথা রাখাটা দরকার, না রাখলে আমি কেমন কেমন ইউটিউবার, কেমন কন্টেন্ট ক্রিয়েটর যে একবার কথা দিয়ে কথা না রেখে ব্যাক না আসি। তো যাই হোক, আমি প্রশ্ন উত্তরগুলোর দিকে যাব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কারণে আমি আজ এই পর্যন্ত। অ্যান্ড আপনারা আমাকে চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন আমি না এসে কীভাবে পারি। Yes, I am back, gaming with Jihad অথবা cobra Jihad is back. So guys, এখন থেকে উড়াধুরা ভিডিও হবে, কোনো সমস্যা নাই। যদিও আমি আসলে ফ্রি ফায়ার অনেকদিন ধরে না খেলার কারণে আমি ফ্রি ফায়ার সম্পর্কে একটু কম জানি। আমি যখন রিসেন্টলি গেমে ঢুকি আমি দেখি এত এত নতুন জিনিস, এত এত নতুন অপশন, নতুন আইটেম, নতুন এভরিথিং। আমি আসলে খুবই অজানা, আমাকে আরও রিসার্চ করতে হবে, আরেকটু সময় দিয়ে ঘাটাঘাটি করতে হবে ফ্রি ফায়ার সম্পর্কে জানার জন্য।
দেন আমি হয়তো বা রেগুলার হতে পারবো। Okay, no issues, let's talk about other things or like the questions mainly, যেগুলো আমি একটু আগে প্রথমে বললাম, যেগুলো আপনারা আমাকে করছেন, ঠিক আছে? So let's start. First of all, আচ্ছা, প্রশ্ন উত্তরগুলো দেওয়ার আগে আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হচ্ছে এই ভিডিওতে একটা ফার্স্টে লাইক করবেন, দেন যে কোনো কিছু ইচ্ছা কমেন্ট করবেন। কারণ হচ্ছে যেহেতু আমি 2 বছরের বেশি সময় ধরে ভিডিও আপলোড করি না, ফেসবুক এবং ইউটিউব স্বাভাবিকভাবেই আমার ভিডিওটার রিচ কমাই দিবে। সো রিচটা একটু বাড়ানোর জন্য আপনারা অবশ্যই হেল্প করবেন, সেটা হচ্ছে একটা লাইক অ্যান্ড একটা যে কোনো কমেন্ট। শেয়ার তো আপনারা করবেন না আমি জানি, সো আমি রিকোয়েস্ট করলাম না। যদি ইচ্ছা হয় ভাই ব্রাদার ভাবেন, ভাই খুলে গেছে বোতাম, যাই হোক ভাই ব্রাদার ভাবেন অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন যে দেখ cobrazihad is back. And যারা যারা নতুন প্লেয়ার আছে তাদেরকে অবশ্যই পাঠান, কারণ হচ্ছে তারা তো চিনেই না আমাকে ভালো। ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে এতদিন আমি কোথায় ছিলাম, কেন আমি ইউটিউবে অথবা ফেসবুকে কোথাওই কোনো ভিডিও আপলোড করি নাই। First of all, like I was busy for some personal reason. এখন আপনি হয়তো বলতে পারেন যে কি কি পার্সোনাল রিজন বলেন ভাই, আমি বলতাম না, আপনার কি করবেন?
क्या बोला तूने?
ভাই আসলে আমি সত্যি সত্যি কিছু পার্সোনাল কারণে ভিডিও আপলোড করি নাই অ্যান্ড পড়াশোনা নিয়ে একটু বিজি ছিলাম অ্যান্ড অন্যদিকে বোর ফিল করতেছিলাম, কারণ হচ্ছে একটা গেম নিয়ে প্রায় 5-6 বছর ধরে খেলা অ্যান্ড then video upload করায় মানে আমি লিটারালি বোরিং ফিল করতেছিলাম। আমি যখন ভিডিও আপলোড করা বন্ধ করে দেই, লাইক সেই সময় থেকে আমি খেলা বন্ধ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে most of the friends, like আমরা আগে আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে খেলতাম, ভাই ব্রাদার নিয়ে খেলতাম, কিন্তু সেই সময় থেকে সেই সকল ভাই ব্রাদার অ্যান্ড ফ্রেন্ডসরাও খেলা বাদ দিয়ে দিয়েছে, কারণ তারা তাদের নর্মাল লাইফে ফিরে গেছে, লাইক পড়াশোনা নিয়ে বিজি হয়ে গেছে, কেউ জব নিয়ে বিজি হয়ে গেছে। সো সেই কারণে দেখা গেছে ওরা ছিল না। সো আমি আসলে গেম টেম খেলা ওরকম মজা পাই নাই সেই সময়। That is why mainly গেমটা একটু ছেড়ে দেওয়া, মানে গেম ছেড়ে দেওয়া না, সেই সময় আমি একটা ব্রেক নিয়ে চাইছিলাম, বাট ব্রেকটা আমার এত লম্বা ব্রেক হয়ে গেছে, মানে এই যে এইটুকু নিতে চাইছি হয়ে গেছে একদম বড়, যে 2 বছর হয়ে গেছে। বাট এখন থেকে আমি আবার রেগুলার করবো। অ্যান্ড ভাই বাদাররা আমি দেখলাম একটু একটু ব্যাক করতেছে, অ্যান্ড সামনে মনে হয় ফ্রি ফায়ার আনব্যানও হতে পারে, পাবজি যেহেতু হয়ে গেছে, সো আস্তে আস্তে ব্যাক করা উচিত brothers. The next question is, আমি কি এখন থেকে রেগুলার আবার গেম খেলা শুরু করবো কিনা, রেগুলার আমি কি আবার গেমিং ভিডিওস আপলোড করবো কিনা? The answer is yes, I will. But আগের মতো রেগুলার মানে প্রত্যেক দিন একটা করে উড়াধুরা ভিডিও আমি দিতে পারবো না আমার মনে হয়। প্রত্যেক মাসে তারপরও 3 থেকে 4টা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাট আমি রেগুলার হবো আমার আরেকটা চ্যানেলে, আমার নতুন চ্যানেল, আমার ব্লগিং চ্যানেল, সেটার নাম হচ্ছে ট্রাভেল উইথ জিহাদ। মূলত আমি অস্ট্রেলিয়া মুভ করতেছি পড়াশোনার জন্য। সো আমি আমার নতুন চ্যানেল বা ব্লগিং চ্যানেলে রেগুলার প্রত্যেকটা দিন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও, তারপর daily vlogging and other information type video, মানে এনিথিং আমি আপলোড করতে পারি। সো যারা আমাকে একান্তই ভালোবাসেন, আমার একান্ত শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার নতুন চ্যানেলকে, কারণ গেমিং চ্যানেলে তেমন একটা অ্যাক্টিভ থাকতে নাও পারে ওইখানে গিয়ে, বাট আমার গেমিং ওই চ্যানেলে থাকবো। তো সেক্ষেত্রে অবশ্যই ওই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে আসেন। আপনাদের সবাইকে আমি গুনে গুনে 5 সেকেন্ড টাইম দিয়েছি, 5 4 3 2 1 শেষ।
আচ্ছা যাই হোক, আপনার ডিসক্রিপশন বক্সে দেখেন লিঙ্ক আছে, জাস্ট ক্লিক করেন, তাহলে চ্যানেলটা চলে আসবে। সাবস্ক্রাইব করে দেন, এই ভিডিওটা ক্লোজ করার কোনো প্রয়োজন নাই, জাস্ট সাবস্ক্রাইব করে দেন, এগেইন এই ভিডিওটা দেখা শুরু করে দেন, তাহলেই হয়ে যাচ্ছে। আমার যে কোনো আপডেটস আপনার ওই চ্যানেলে রেগুলার পেয়ে যাচ্ছেন। গেমিং চ্যানেলে তো ভিডিও হবে, বাট এখানে তুলনামূলক কম হবে, কারণ আপনার বলছি অলরেডি মাসে 3 থেকে 4টা, সো অত বেশি এই ভিডিও আমি আপলোড করতে পারবো না। অবশ্যই ওই চ্যানেলটাকে মাস্ট আগে সাবস্ক্রাইব করেন। মেইনলি সাবস্ক্রাইব করানোর কারণ হচ্ছে হয়তো বা এরকম হতে পারে গেমিং চ্যানেলে আমি রেগুলার একদমই হতে পারলাম না, মাসে একটা অথবা 2 মাসে একটা ভিডিও দিলাম। সো আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন অথবা আমাকে দেখতে চান, আমার মনে হয় ব্লগিং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা বেস্ট হবে, কারণ ওই চ্যানেলে এত এত ব্লাস্ট ভিডিও আসবে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। নতুন একটা জিহাদকে আপনারা দেখতে পারবেন ওই চ্যানেলে। সো আমার মনে হয় দেখার জন্য হলে সাবস্ক্রাইব করে রাখা দরকার। ওকে, সো আমি প্রশ্ন থেকে হারাই গেছিলাম মনে হয়, তাই না? সো আমি নেক্সট প্রশ্নে চলে যাই। সাবস্ক্রাইবটা করে রাখবেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কি হবে? আপনাদের কিন্তু ক্রাশের বিয়ে হয়ে যাবে অন্য ছেলের সাথে।
कुछ भी, कुछ भी।
Just kidding. So the next question is, তারপর অনেকে কোয়েশ্চেন করছেন যে আমি কি এখন সুস্থ আছি কিনা, কারণ আমি লাস্ট 2 বছর আগে বা 3 বছর আগে এরকম একটা পোস্ট দিয়েছিলাম বা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলছিলাম যে আমি অসুস্থতার কারণে কিছুটা ব্রেক নিয়েছি। সো অনেকেই এটা নিয়ে টেনশনে ছিলেন, বাট আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে এখন সম্পূর্ণ সুস্থই আছি। অ্যান্ড অন্যদিকে অনেকে ভাবছেন আমি মারা গেছি, বাট না, আমি জ্যান্ত আছি। এই যে এই যে এই যে এই যে <laughs> জাস্ট কিডিং। সো এখন আপনাদের লাস্ট কোয়েশ্চেন বা মেইন কোয়েশ্চেন সেটা হচ্ছে গেমিং ভিডিও তাহলে কবে আপলোড করবো নতুন video? Soon soon I will upload gaming video, ওটা আমি খুব তাড়াতাড়ি রেকর্ড করবো। I guess এই ভিডিওটার 3 থেকে 4 দিন পর আমি রেকর্ড করব আমার first video after 2 years playing Free Fire. So I think ওই ভিডিওটা আরও বেশি ওভার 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 এনার্জেটিক হবে। সো আপনার সবাই অবশ্যই দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি লাস্টে একটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে অবশ্যই এই ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ ফেসবুক ইউটিউব ভাবতেছে যে আমি মারা গেছি লিটারেলি, কারণ 2 বছর ধরে ভিডিও দেই নাই। সো আমার চ্যানেলের রিচটা একদম মাটি নিচে রেখে দিবে স্বাভাবিক। সো অবশ্যই যেটা করবেন, উড়াধুরা লাইক কমেন্ট করবেন যাতে চ্যানেলটা একটু আবার মতো আগের জায়গায় আসে। So that is the main request, and subscribe my new channel. Here is the link description, just টাইটেলে ক্লিক করেন, আমার চ্যানেলের লিঙ্কটা পাবেন, সাবস্ক্রাইব করে আসেন, কারণ ওইখানে হবে বুম। <laughs>